আসসালামু আলাইকুম। আমরা ক্যাটারিংয়ের টিম নিয়ে চলে এসেছি নতুন একটা প্রোগ্রামে। আপনাদেরকে দেখাবো আবার, আপনাদেরকে আবার পরে দেখাবো। আমরা আপাতত এসে পৌঁছালাম, আমার ক্যাটারিং টিম এসে পৌঁছালো। মালপত্রগুলো নামানো হোক, তারপরে আবার আপনাদের সাথে কথা হবে। আমার ক্যাটারিংয়ের মালপত্রগুলো সমস্ত নামিয়ে নিয়ে আসছে। হয়েছে? বাহ।
সবজির জন্য এখানটায় আলু ভাজা চলছে। এখানটাতে ফুলকপি ভাজা হবে। ফুলকপিগুলো এখানটায় কেটে রাখা হয়েছে, এটার জন্য তেল গরম হচ্ছে আলাদা করে। আর এখানটায় কাটা মাছগুলো, পিস মাছগুলো এখানটায় পরিষ্কার করছে। ফাইনালি ধোয়াধুয়ি হচ্ছে এখানটায়, এরপরে এটা ভাজার জন্য যাবে। আর রাতের খাবারের জন্য এখানটায় রান্না হচ্ছে ভাত। এই যে আপনারা দেখছেন, এই যে রাতের খাবারের জন্য সব আত্মীয় স্বজনেরা বসে গেছে। আসসালামু আলাইকুম দর্শক, আমরা বিয়েবাড়িতে চলে এসেছি। আমাদের প্যান্ডেল বেশ খুব সুন্দর লাইটিং করেছে। এই যে প্যান্ডেল, আমাদের রান্নাবান্না অনেকটাই হয়ে আসলো। ডাল রান্না হচ্ছে এখানটায় শেষের দিকে। এখানটায় কিছু রান্না আমাদের হয়ে গেছে, যেমন এটা হচ্ছে সবজি, এখানটায় মাছ আছে, এরকম আরও সব আইটেমগুলো আছে, পরবর্তীতে আবার দেখানো হবে। ডালটা আমাদের নামবে এখন, ডাল হয়ে গেছে।
এখানটায় পোলট্রি মাংস রান্না হচ্ছে। আমাদের রান্না প্রায় শেষের দিকে। লাস্ট এই পোলট্রি মাংস আর হচ্ছে জলপাইয়ের আজ চাটনি হবে। জলপাইয়ের চাটনি সিদ্ধ করতে দিয়েছি। এর সাথে আপনাদের দেখাই রান্নাগুলো আমাদের স্টোর রুমে রাখা আছে। রান্না করে করে সমস্ত প্যাকিং করে র্যাপিং করে রাখা হয়েছে। এই যে এই হচ্ছে আমার আহারে বাহার, আমার ক্যাটারিংয়ের নাম এবং ব্যানার এটা। এই যে ভাত রান্না প্রায় শেষের দিকে, ভাত সব নিয়ে আসছে স্টোরে, কারণ আর কিছুক্ষণের মধ্যেই পরিবেশন আরম্ভ হয়ে যাবে। যেহেতু আমরা গুছিয়ে নিচ্ছি সমস্ত জিনিসপত্র। এই যে জলপাইটা সিদ্ধ হচ্ছে, এখানটায় ভাত রান্না হচ্ছে। গ্রাম বাংলার একটা ঐতিহ্য, বিয়ের সময় যে সমস্ত বাড়িতে বিয়ে হয়, বউ হোক বা বর হোক, তার ভাই বোন বা বৌদি তারা ডান্স করে, ঠিক সেই প্রথাটাই এখানে চলছে। খুব সুন্দর ডান্স হচ্ছে। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি।
আর কিছুক্ষণের মধ্যে আমরা খাওয়ানো দাওয়ানো স্টার্ট করে দেবো। এই যে ভাতের পাহাড় জমে গেছে, এদিকটায় ডাল তুলছে, সবজি, মাছ, এখানটায় পাট ভাজা হচ্ছে, বেগুনি, এটাও অনেকটাই হয়ে গেছে। এই যে লোকজনও আসতে আরম্ভ করেছে।
খাওয়ানো দাওয়ানো প্রায় শেষ হয়ে গেছিলো। এবার সব ছেলেগুলো বলছে আমরা একটু ডান্স করব, চলো ডান্স করো। পাগলের মতো সব ডান্স করছে। আমিও দেখলাম ওদেরকে নিয়ে সারাদিন অনেক কাজ হলো, রাত্রিবেলা কাজ হয়েছে। এবার ওরা একটু চাইছে রিল্যাক্সেশন। আমার জন্যই অপেক্ষা করছিল অনেকক্ষণ ধরে যে আমি কখন পারমিশন দেবো। ঠিক আছে চলো একটু রিল্যাক্স হয়ে নাও, বরযাত্রী এখনও ঢোকেনি, কিছুক্ষণের মধ্যে বরযাত্রীও চলে আসবে।
জাস্ট এক্ষুনি বর এসে পৌঁছলো। গেটের সামনে একটু ঠাট্টা তামাশা হচ্ছে। এই যে কোলে করে দুলহা বরকে নিয়ে এলো ভেতরে। বরযাত্রীরা ধীরে ধীরে সব প্যান্ডেলে প্রবেশ করতে আরম্ভ করেছে। বর তার নিজের স্থানে বসে পড়েছে। বরযাত্রীরা সব প্রবেশ করছে ধীরে ধীরে। বসার স্থানে সবাই। বরযাত্রীদের খাওয়া দাওয়া আরম্ভ হয়ে গেছে। আমার ক্যাটারিংয়ের সব ছেলেপেলেরা খাওয়ানো স্টার্ট করে দিয়েছে, পরিবেশন করছে।
আপনাদের এই বিয়ের এবং আমার ক্যাটারিংয়ের অনেক কিছুই দেখালাম, আপনারা দেখবেন আমার ভিডিওটিকে শেষ অবধি। সকলে আমার চ্যানেলটিকে উৎসাহিত করার জন্য, আমাদেরকে উৎসাহিত করার জন্য সাবস্ক্রাইব করবেন। এবারে আমাদের খাওয়ানো কমপ্লিট, বাসনপত্র পরিষ্কার করা, আমরা বাড়ি চলে যাব। প্রায় 8:30 মতো বাজে। সব ছেলেপুলেরা সমস্ত কিছু বাসন যা ছিল আমাদের ক্যাটারিংয়ে পরিষ্কার করছে। সমস্ত বেড়ে আমরা এখন গাড়িতে তুলে দেবো এবং আমরাও বেরিয়ে যাব। আমাদের চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন কেমন হচ্ছে। আজকের মতো তাহলে এখানটায় শেষ করলাম। আল্লাহ হাফিজ।